গাইস, এই পর্যন্ত যারা আপনারা 8 মিনিট পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা 8 মিনিট পর্যন্ত এই ভিডিওটা দেখছে। যারা দেখছেন 8 মিনিট পর্যন্ত অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন যদি দেখে থাকেন। তো গাইস, ভিডিওর হয়ে গেছে প্রায় 9.5 মিনিট। তো এখন পর্যন্ত আপনারা কারা কারা ভিডিওটা দেখছেন, যদি দেখে থাকেন একটু কষ্ট করে হলেও একটা কমেন্ট করবেন যে আমি এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখছি। প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। যারাই এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আজকের জন্য।